ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরে। দীর্ঘ প্রতীক্ষার পর দক্ষিণ চব্বিশ পরগনার সূর্যপুরে আট কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে সূর্যপুর ব্রিজ। মঙ্গলবার ভার্চুয়ালি এই ব্রিজের উদ্বোধন করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ব্রিজ নির্মাণের কারণে এলাকাবাসী সাময়িক খুশি হলেও ক্ষোভ থেকেই যাচ্ছে তাদের মধ্যে। আট কোটি টাকা ব্যয়ে ব্রিজ তৈরি হলেও সেই ব্রিজে নেই কোনো বৈদ্যুতিক ব্যবস্থা, অথচ সন্ধে নামলেই অন্ধকারে ডুবে যায় ব্রিজ ও ব্রিজ সংলগ্ন এলাকা। এলাকাবাসীদের অভিযোগ, জীবন হাতে নিয়ে ব্রিজ পারাপার করতে হবে তাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি রোডের উপরে সূর্যপুর ব্রিজ। বহু প্রতীক্ষার পরে প্রায় আড়াই থেকে তিন বছর পরে এই ব্রিজ সম্পন্ন হয়েছে এবং অত্যন্ত খুশি এলাকাবাসী থেকে পুরো জেলার মানুষ।
এই রাস্তাটা কে বাস করে এখানে? এটা কোন দিকে গেছে?
মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ হয়ে এই ব্রিজের উদ্বোধন করলেন আজ।
কোন দিকে গেছে রাস্তাটা?
প্রশ্ন রয়ে গেল, প্রশ্ন এলাকাবাসীর, আট কোটি টাকা খরচা করে এই ব্রিজ সম্পন্ন হলো,
ব্রিজ হয়েছে মানে করে দেবে তো, ব্রিজের পাশে মানে কি
এই দেখো
কিন্তু ব্রিজের উপরে লাগলো না একটিও আলো।
তোমাদের ভোট দিতে হবে না, কেড়ে নেবে সব।
কিভাবে এলাকাবাসীরা অন্ধকারের মধ্যে দিয়ে এই ব্রিজ পেরোবেন?
তোমার বাড়ি কোনটা? এখানে বলতে কোনটা?
ওই তো পারে।
সন্ধ্যের পরে তো ঘুটঘুটে অন্ধকার, ব্রিজ এবং ব্রিজ সংলগ্ন যে সমস্ত রাস্তাগুলো আছে পুরোটাই অন্ধকারে ডুবে যায়।
এখানে ফের এদিকে ফের বাড়ি আছে?
তেরপল টেরপল কোনো কিছু
ভয়ে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা, মুখ খুলতে চাইছেন না।
তো আমরা সাংবাদিক কি
ভোট
তাও কিন্তু অনেকেই ক্যামেরার সামনে এসে বলছেন যে
সাংবাদিক আমাদের নাম্বারটা নিয়ে
না লাইট।
ব্রিজে খুশি তারা,
রাখো,
হ্যাঁ
কিন্তু আলোর সমস্যা, জীবনটা
ফোন করবে, বলে দিবে কি করে কি রোল পাবে, কি করে বলে দিবে।
দেখো তোমরা দেখতে
হাতে নিয়ে তাদেরকে এই ব্রিজ পেরোতে হবে।
আমাদের নাম্বারটা নিয়ে রাখো।
কলকাতার সাথে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মথুরাপুর, কুলপি এলাকার সংযোগ স্তরকে বাড়াবে।
আজ খুব একটা ভালো হয়নি, আর কি হবে, আর লাইট নেই, কিছু নেই।
ব্রিজে লাইট নেই
না,
এত টাকা, আট কোটি টাকা খরচা হলো এই ব্রিজে, অথচ লাইট নেই।
না, লাইট তো নেই।
সন্ধ্যার পরে যাবেন কিভাবে? ব্রিজ পেরোবেন কি করে?
ওই লোক কাঁদের মতো আস্তে আস্তে পাস হবে, আর কি হবে আর।
দুর্ঘটনা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতেও পারে তো।
আর ব্রিজের কাজ কেমন হয়েছে?
কাজও তেমন একটা ভালো হয়।
কেমন হয়েছে কাজ? কেমন হয়েছে
কাজ একদমই ভালো হয়নি, শুধু না, শুধু দায় সরকারের সেরে গিয়েছে,
ব্রিজের কাজ? ভালো হয়নি। কি বলবেন? ব্রিজ হলো, আলো নেই, কি বলবেন?
আলো নেই, এই সাধারণ লোকের অসুবিধা ভোগ করতে হবে।
সন্ধ্যার পর থেকে কতটা ভয়ের মধ্যে চলবে?
অবশ্যই ভয় হয়, কারণ এটা চৌমাথার চৌমাথার রোড হয়ে গেছে, এমন একটা পর্যায়ে এসে গেছে যেখানে অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে হতে পারে।
মানুষ জীবন হাতে নিয়ে চলবে।
অবশ্যই অবশ্যই।
কাজ কেমন হয়েছে?
ব্রিজের কাজ একদম ভালো হয়নি, কারণ লাইটের ব্যবস্থা নেই, ওই জন্য একদম ভালো হয়নি।
কি বলবেন? সন্ধ্যার পরে পেরোবেন কিভাবে ব্রিজ?
সন্ধ্যের পরে তো একদম বেরোনো যাবে না, লাইট নেই, কি করে লোক চলবে?
এত টাকা খরচা করে ব্রিজ হলো, লাইট লাগলো না কেন?
এত টাকা খরচা করে লাইট কেন লাগালো না? লাইট লাগাতে হবে, তাহলে তো মানুষ নিরাপত্তা ভাবে চলতে পারবে। লাইটের ব্যবস্থা নেই, কিভাবে চলবে মানুষ?
কি রয়েছেন তারা প্রশাসনকে প্রশ্ন করে কবে লাগবে এই আট কোটি টাকা খরচা করে এই ব্রিজের উপরে নতুন লাইট। মানসিক এবং তারা এলাকাবাসীরা শান্তি পাবেন, কারণ ব্রিজে আলো জ্বললে তারা নিশ্চিন্তে কাজ সেরে যে যার বাড়ি ফিরতে পারবে।
আমি একটা নাম্বার দেবো তার, ঠিক আছে? সেই নাম্বারে ফোন করবে তুমি।
বারুইপুর থেকে ক্যামেরায় প্রদীপ সিংহের সঙ্গে জাহেদ মিস্ত্রি, Samay Kolkata.
তোমার ফোনটা তোমার তো?